শুভ সকাল বন্ধুরা। তো চলো আজকে আমার নতুন বাগান। এটা হচ্ছে একটা 12 মাসে আম গাছ, মানে 12 মাসে এতে আম দেবে। মানে আমটা একটা 12 মাসে আম গাছ বলতে নার্সারি থেকে বলা হয়েছিল যে সেটা টক আমও হয়, মিষ্টি আমও হয় পাকলে পরে। তো আমি টক আমই নিয়েছি, যেটা সবসময় টক খাওয়ার জন্য, আমি একটু টকটা পছন্দ করি বলে। তো এইটা হচ্ছে আমার বাগানের প্রথম গাছ যা একে লাগিয়েছি। আর এর গোড়ায় আমি এটা দেখিয়ে দিই যে একটা থানকুনি গাছ পাশে ছিল, তো সেটাই তুলে এনে এর গাছে লাগিয়ে দিয়েছি। যেহেতু একটা টবে অনেকটা মাটি রয়েছে, তো এরা বেশি মাটি লাগে না বলে এদেরকেও লাগিয়ে দিয়েছি। আর পাশে দেখো স্ট্রবেরির চারা এনে একজনের কাছ থেকে সেগুলো এখানে পুঁতে দিয়েছি নতুন গাছ হওয়ার জন্য। আর এই একটা, এগুলো অন্য জায়গায় রিপোর্ট করে দেব। তো চলো দ্বিতীয় গাছ আমি দেখাই, সেটা হচ্ছে, এটা হচ্ছে একটা লেবু গাছ। আমি যেহেতু লেবুর মধ্যে গন্ধরাজ লেবুটা পছন্দ করি বলে আমার নার্সারি থেকে একটা লেবু গাছ নিয়ে এসেছি। কিন্তু নার্সারি থেকে আমাকে বলা হয়েছিল যে এটা গন্ধরাজ লেবু গাছ, কিন্তু একটা লেবু হওয়ার পরে যখন জানতে পারলাম, লেবু হওয়ার বলতে নার্সারি থেকেই লেবুটা ছিল, এবার আনার পরে লেবুটা যখন আমি কেটে খেয়ে দেখলাম তাতে না কোনো গন্ধ আছে না কিছু। যাই হোক, যেহেতু গাছ তো এবার লেবু গাছ, এবার গন্ধরাজ না হোক যাই যেই লেবুই হোক সেটা তো খাওয়ারই কাজে লাগবে, তাই না? তো চলো সেভাবেই রেখে দিয়েছি। আর এর নিচেও এটাতেও যেহেতু অনেকটা টব জুড়ে রয়েছে মাটি, সেহেতু এদের এখানে যে ছোট ছোট গাছগুলো দেখছো না, এটা জানি না তোমরা কে কী বলো এই গাছটাকে, এটা আমি রেখেছি ধনে পাতা বলে, যে বিলাতি ধনে পাতা গাছ। যখন দেশি ধনে পাতা থাকবে না বা ঘরে থাকবে না তখন এটাকে খাওয়ার জন্য, এটা আমার খুব পছন্দের। তো চলো এবার দেখাই একটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এটাও একটা লেবু গাছ, কিন্তু এটা হচ্ছে মালটা লেবু। বলেছিল এই গাছটার বয়স 4 বছর প্রায় হতে গেল, যেহেতু টবে ছিল বলে এখনও ফুল আসেনি। তো এই বছর বলেছিল ফুল আসবে, তো সত্যি দেখো বন্ধুরা, এই যে ফুল আসা এই বছর সত্যিই শুরু হয়ে গেছে। দেখতেই পাচ্ছ, মনে হয় আমি তোমাদের দেখাতে পারছি কিনা কতটা। এই দেখো ছোটো ছোটো কুড়ি সবে এসছে। হ্যাঁ, এই গাছে সব আসা শুরু করেছে, এখনও পুরোপুরিভাবে হয়ে ওঠেনি, এখনও দেখাতে পারিনি। তো অন্য সময় যখন ফুল ফুটবে বা ফুল হয়ে আসবে, বড় হবে, তখন আমি তোমাদেরকে দেখাবো। এই দেখো সব নতুন নতুন কুশি এসেছে আর পাতা ঝরে যাচ্ছে। তো চলো তারপরে দেখাই এই একটা আঙুর গাছ। এটা শীতকালে আঙুর একদম মনে হয় যেন মৃত অবস্থায় পড়ে রয়েছে এরকম, এর ডালপালা শুকিয়ে যায়। শীতকালে অ্যাকচুয়ালি আঙুর গাছ শুকিয়েই যায়, তো সেইভাবে রয়েছে। আবার গরম পড়ার সাথে সাথে আবার ঠিকঠাক হয়ে আসবে। এটা একটা দেশি বাগান বিলাস বলতে গেলে, আমরা যেটাকে বলি সচরাচর কাগজ ফুল গাছ। হ্যাঁ, তো এটাও ড্রাফটিং করা 3টে 4টে এরকমের দিয়ে। তো এবছর দেখি গরমে কি ফুল আসে, দেখা যাক। তো চলো, এটা হচ্ছে রঙ্গন, লাল রঙ্গনই, এটা একটা গাছ। আর এটা আমি আমাদের বাড়িরই ছিল, ডাল কেটে এনে বর্ষার সময় পুঁতে রেখেছিলাম বলে, তা দেখলাম গাছটা ডালটা বেঁচে গেল। তো আপাতত একটা ঝুড়ির মধ্যে বসিয়েছি, তো ভাবছি খুব শিগগিরই এটাকে রিপোর্ট করব।
আর দেখো আমি একটা জায়গার থেকে এই যে যেটা টাইম ফুল বলি আমরা, তোমরা কেউ কি বলো জানি না, হ্যাঁ আমাদের এখানে চলতি ভাষায় বলে টাইম ফুল। আর এর সাথে রয়েছে দেখো কারি পাতা, সব এই কারি পাতা গাছটা দানা থেকেই চারা উঠেছে। তো এদের অবস্থা, এদের গরমেই সময় ভালো হয়, তো জানি না গরম পড়ুক, দেখা যাক কতটা ভালো হয়। আর দেখো এই যে যে টাইম ফুল গাছটা কত সুন্দর মাটি সার জল গোবর সার দিয়ে কি সুন্দর গাছটা মোটা হয়েছে। এটাকেও পরে আমি ভাবছি ঠিকঠাক করব। আর এই দেখো এই আর একটা ডাল কেটে আমি বসিয়েছিলাম, তো সেই ডালটাও বেঁচে গেছে, ভাবছি এটাকেও রিপোর্ট করব। আর দেখো বন্ধু, আমি একটা বাগান থেকে মানে রাস্তার ধার থেকেই বলতে পারো এই আকন্দ, সাদা আকন্দ, একদম একটা ছোট্ট গাছ, এরকম একটা চারা গাছ এনে পুঁতেছিলাম, তো সেখান থেকে এত বড় একটা গাছ হয়েছে। আর এই দেখো এটা হচ্ছে লজ্জাপতি গাছ, দেখতেই পাচ্ছ, এটাও আমার একটা রাস্তার সাইড দিয়েই কালেক্ট করা। তো দেখো, আর এটা হচ্ছে আর একটা রঙ্গন গাছ, এটাও এখনও ফুল দিয়েছে আনার সাথে সাথে অনেক, কিন্তু আর এখন দিচ্ছে না শীতে, জানি না, এর ডাল কেটে দেওয়া হয়েছে বলে নতুন আগা বেরিয়েছে। আর এটা হচ্ছে দেখতেই পাচ্ছ গাছটা, এটা হচ্ছে মালবেরি। মালবেরিতে ফল এসেছে, 4টে ফল হয়েছিল। তো আবার দেখি এবার যেহেতু গাছটা রিপোর্টিং করা হয়নি বলে, এই যে অনেক দিন ধরে এনে রাখা হয়েছিল, তো এটাকে রিপোর্টিং করব বলে নতুন দেখো টবে বসিয়ে রেখেছিলাম, একটু মাটি কম বলে একে এখন ঠিকঠাক করে বসাতে পারিনি। আর এই গাছটা দেখো, এবার তোমরা সবাই পরিচিত কি না, এই গাছটা এখনও ফুল আসেনি। এটা হচ্ছে একটা ধুতরা গাছ, এটাও আমার একটা জঙ্গল থেকেই কালেক্ট করা। হ্যাঁ, সেটা হচ্ছে গোলাপি কালারের ধুতরা ফুল, যেটা ঘন্টার মতো ঝুলে থাকে, দেখতে খুবই সুন্দর। যখন ফুল ফুটবে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো যে এর ফুলটা কেমন হয়। তো আপাতত চলো, এটাও একটা এইভাবেই বসিয়ে রেখেছি, ডাল কেটে এনে লাগিয়েছিলাম তো, তো এটা পরবর্তীতে ভাবছি যে ওটাও রিপোর্টিং করে দেব। এই আর একটা, জানি না এটা কি ফুল বলে, আমার দেখে পছন্দ হয়েছিল নার্সারিতে গিয়ে, তো আমি নিয়ে এসেছি এই গাছটা। তো এর গাছের ফুলটা দেখো জাস্ট এরকম হয়, অনেকটা শিশু গাছে যেরকম ফুল হয় ওই টাইপের, কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। আর সারা বছর আমি আনার পর থেকে এই 2 মাস দেখো গাছটা ফুল ফুটেই যাচ্ছে, ফুটেই যাচ্ছে, কোনো কাম মানে খামতি নেই। এর কুড়ি আসছে এবং ফুল ফুটেই যাচ্ছে, প্রতিটা ডালে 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 এর কুড়ি এসছে আর ফুল ফুটছে। আর এখানে দেখো আমি একটা নাগ বলে না, নাগ যাই হোক, নাগ মনসা জানি না কি গাছ বলে, সেই ফুল গাছ, সেটাও আমি একটা ডাল কেটে এখানে পুঁতে রেখেছিলাম, গাছটা বেঁচে গেছে, ভাবছি এটাকে একটা টবে বসাবো। আর এই দেখো এটা একটা ভিডিও দেওয়া আছে, এটা হচ্ছে স্থলপদ্ম, এটারও আমি ডাল কেটে এনে বর্ষার সময় লাগিয়েছিলাম। এটা 2 বছর মাসে আগেই এটা বর্ষার সময় এনে ডালটা কেটে পুঁতেছিলাম, তো গাছটা বেঁচে গেছে, সেহেতু একেও একটা নতুন টবে বসাবো। তো চলো, এই দেখো এটা হচ্ছে স্ট্রবেরি গাছ। স্ট্রবেরির চারাটা বেশি দিন হয়নি, আমি 15 দিন হয়েছে এনেছি, এনে আপাতত এইভাবেই বোতলের মধ্যে কেটে বসিয়েছি। এদেরকেও আস্তে আস্তে সব জারে বসিয়ে দেবো টবে। আর এটা হচ্ছে একটা টগর ফুলের মতনই, সাদা টগরের মতনই ফুল ফুটবে, কিন্তু সেটা ফুলটা গোলাপি কালারের। হ্যাঁ, ছোট ছোট ফুল ফোটে, যেহেতু এটা গরমের সময়ের ফুল, এটা সবাই এনে এইভাবে রেখে দিয়েছি বাঁচিয়ে রাখার জন্য। এরপরে এটাকেও রিপোর্ট করতে হবে। তো আপাতত ডালপালা ছাড়ানোর জন্য একে এইভাবে রেখে দিয়েছি, একটু গাছটা ভালো হয়ে উঠুক তবে একে টব দেব। আর এই যে এটা হচ্ছে অ্যাডেনিয়াম। তোমরা নিশ্চয়ই জানো যে শীতকালে অ্যাডেনিয়াম একদম ঘুমন্ত অবস্থায় থাকে, এদের পাতা ফুল ফল সবই ঝরে যায়, এরা কিছুই দেয় না এবং এরা জলও বেশি নেয় না এবং এরা খাবারও বেশি নেয় না, তো খেতে চায় না, মানে ধরতে গেলে ঘুমিয়েই থাকে। তো দেখে মনে হচ্ছে যেন গাছটা মরে গেছে বা কীরকম মরে যাবে বা এরকম অবস্থায়, কিন্তু না, এ আবার গরম পড়তে পড়তে খাবার দিলে এদেরকে এরা আবার সুন্দর হয়ে উঠবে। এটাও আমার নার্সারি থেকে আনা, এটা মাদার গাছ, এর থেকে আমি অনেক চারা তৈরি করতে পারবো। তো সেহেতু আমি চারা তৈরি করলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর দেখো এটা একটা পিটুনিয়া, এই পিটুনিয়াটা কি সুন্দর ঝাঁকড়া হয়ে এসছে। হ্যাঁ, এবারে দেখো কি সুন্দর ফুল ফোটা সবে শুরু হয়েছে, জানি না এটা কি কালার হবে, কালারগুলো পরে অবশ্যই তোমাকে একটা শর্ট ভিডিওতে দেখিয়ে দেবো। আর একটা জিনিস বন্ধু দেখো, এখানে আমি নেট দিয়ে কিভাবে আটকে রেখেছি সেটা হচ্ছে, এই বিষয়টা নিয়ে আমি তোমাদেরকে একটা পরে ভিডিও করে দেখাবো যেটা কি করে আমি করেছি। শুধু জাস্ট বলে রাখি যে এটা একটা মানে এইগুলো গাছগুলো হচ্ছে তোমার ক্যাপসিকাম গাছ। হ্যাঁ, এই ক্যাপসিকাম গাছগুলো আমি চারার থেকেই তৈরি করেছি এবং এতে ক্যাপসিকামও ধরেছে। শুধু বুলবুল পাখি খেয়ে ফেলছে দেখে, নষ্ট করে ফেলছে দেখে আমি এভাবে নেট দিয়ে মশারি দিয়ে ঢেকে রেখেছি। আমি তোমাদেরকে এটাও পরে একটা ছোট্ট ভিডিওতে আমি দেখিয়ে দেবো। আর এটা একটা জবা ফুল গাছ। জবা ফুলও শীতকালে দিতে চায় না সেরকম ভালো, এর যত্ন করছি। এটা একটা পিঙ্ক কালারের জবা, দেখতে খুবই সুন্দর। তো গাছটা এখন অল্প দিচ্ছে ফুল আস্তে আস্তে, কিন্তু ফুলগুলো ছোট। আর দেখো এখানে একটা করমচা গাছ নিয়ে এসেছি, এটাকেও রিপোর্ট করতে হবে, অনেক দিন রিপোর্ট করা হচ্ছে না, শুধু মাটির অভাবে মাটি পাচ্ছি না। আর এই আর একটা, এটা হচ্ছে ডবল পাপড়ির অ্যাডেনিয়াম, ইনিও এখন ঘুমিয়ে রয়েছে বলতে গেলে। আর সব থেকে সুন্দর আমি এই 20-22 দিন মতো হয়েছে এই নয়নতারাটা নিয়ে এসেছি। তো দেখো নয়নতারাটা কি সুন্দর লাগছে, জানি না তোমাদের কেমন লাগছে। দেখো নয়নতারাটা এত সুন্দর, এটাও কিন্তু গরমের ফুল, তবুও নয়নতারাটা এত সুন্দর হয়েছে এই 15-20 দিনের মধ্যে, মানে দেখলেই মানে যেন মনটা ভরে যাবে নিশ্চয়ই। দেখো কি সুন্দর, কত বড় বড় ফুল হয়েছে। আর এই দেখো এটাও একটা অ্যাডেনিয়াম, ইনিও এখন ঘুমের দেশে রয়েছে। তো এনার পাতা ঝরে যাচ্ছে গরম পড়তে পড়তে, এরও কুড়ি এসেছে অবশ্য নতুন গাছ, তো এ নিয়েও দেখা যাক কি হয়। আর এই দেখো এখানে একটা ডায়ান্থিয়া, যাই হোক কি বলে জানি না আমি সঠিক নাম, এটা সবে লাগানো হয়েছে, এই 1 মাস বয়স এই গাছগুলোর, 1 মাস ওরকমই 1 মাস হয়ে গেছে। তো গাছগুলো ছোট ছোট এনে লাগিয়েছিলাম, তো ফুল ফোটা শুরু হয়ে গেছে, শীতের ফুল। এখানে একটা ক্যাকটাস গাছ, ক্যাকটাস ভুল বললাম, সেটা হচ্ছে ক্যাকটাস নয়, এটা হচ্ছে আমাদের ড্রাগন ফ্রুট যেটা বলে। এই দেখো সবে সবে নতুন কুশি আসছে এই গাছটা থেকে। এটা গাছটা বহু পুরনো, অযত্নে এরকম ছিল বলে আবার তুলে এনে যত্ন করেছি, ফেলানো ছিল বলে তো টবে লাগিয়ে যত্ন করার পর থেকেই দেখছি এর কুশি এসছে নতুন। এই যে ইনি একজন অ্যাডেনিয়াম, আর এটাকেও কি বলে জানি না, মিলি না লিলি ফুল, মিলি ফুল। এনাদেরকেও আমি ডাল কেটে বসিয়েছি, তো এদেরকেও রিপোর্ট করতে হবে, বেঁচে গেছে তো রিপোর্ট করব। দেখো আর ইনি হচ্ছেন আমার বাগানের 1.5 বছর বয়স হতে, 1 বছর হলো এই শীত এসে, গতবার শীতেই আমি লাগিয়েছিলাম আমার ড্রাগন গাছ। ড্রাগন গাছটা একটু তোমাদের ভালোভাবে দেখাই।
হচ্ছে আমার ছাদ বাগানের বাগান বিলাস। তো দেখো গাছটা সুন্দরই এনেছিলাম, কিন্তু হট করে ফাঙ্গিসাইডের জন্য মানে ফাঙ্গাসের জন্য গাছটা একটু কেমন হয়ে গেছিলো, তো আবার ঠিক হয়ে গেছে। আর এই দেখো যে চন্দ্রমল্লিকাগুলো নিয়েছিলাম তার মধ্যে আর এই একটা গাছ, তো ওই কালারটা কেমন লাগছে পুরোপুরি না ফুটলে বুঝতে পারবো না, তো কেমন লাগছে ফুলটা বলো। আর এই দেখো নীলকণ্ঠের চারা লাগিয়েছি, তো এখন শীতকাল বলে বাড়ছে না। আর এই দেখো পিটুনিয়া, হ্যাঁ সঙ্গে মোরগ ফুল গাছ। আর এই দেখো একটা লক্ষ্মী জবা গাছ। লক্ষ্মী জবা এই কারণেই কারণ বলা হয়, এই জবাটাকে নাকি বলা হয় লক্ষ্মী জবা। তো এই গাছটাতে প্রচুর পরিমাণে ফুল ফোটে। আর এই দেখো <clears throat> petunia গাছগুলোর কি সুন্দর সুন্দর ফুল এসছে। আর এই দেখো ডালিয়া লাগিয়েছি, সবে সদ্যই লাগিয়েছি, 15 দিন মতো হয়েছে। আর এই দেখো চন্দ্রমল্লিকাগুলো এক মাস ধরে ফুটে রয়েছে, যেগুলো শুকিয়ে যাচ্ছে সেগুলোকে কেটে ফেলে দিয়েছি। এই ফুল গাছটারও দেখো হলুদ ছিল কালারটা, আস্তে আস্তে ফুলগুলোর কালার চেঞ্জ হয়ে যাচ্ছে বলে হলুদ ফুলটা সেটা ওগুলো শুকিয়ে গেলে কেটে ফেলে দেবো। আর এই দেখো গোলাপের চারা নতুন এনে লাগিয়েছি। আর এই যে যে গোলাপটা দেখছো না, এই গোলাপটা মাত্র 20 টাকার চারা। তো গাছটা এখন 1 মাস বয়স হয়নি, এই 20 দিন মতো বয়স হয়েছে। তো গাছটা খুব সুন্দর বেড়ে কুড়ি দিয়েছে। আর এটা হচ্ছে পুনের গোলাপ, দেখি কি হয়। আর এটাও একটা নর্মালি গোলাপ গাছ। তো চলো গাছগুলো রিপোর্ট করে রাখা হয়েছে। আর এই দেখো এখানে ডালিয়া গাছ লাগানো হয়েছে, মাটির অভাবে বললে এই তো দিয়েছি আগে যে গাছ লাগাতে পারছি না। তো এই দেখো এই চন্দ্রমল্লিকাটাও কি সুন্দর, এই আর একটা চন্দ্রমল্লিকা, কিন্তু গাছটা কেমন দেখো শুকিয়ে যাচ্ছে। এই আর একটা গোলাপের গাছ। আর এই দেখো বড় ক্যালেন্ডুলার ফুল গাছগুলো লাগিয়েছি ঠিকই, কিন্তু এখনও গাছটা ঠিকঠাক না কেমন যেন হয়ে রয়েছে, এখনও ঠিকঠাক করে গাছটা ভালো করে গ্রো হয়নি। আর এই আর একটা গাছ, জানি না এটা কী ফুল গাছ, আমি নাম ঠিক জানি না, নার্সারি থেকে নিয়ে এসেছি, কিন্তু গাছটা খুব সুন্দর ঝাঁকড়া হয়েছে, ফুল আসার সময় হয়ে গেছে। এই দেখো আর একটা বাগান বিলাস আমার। তো এই ফুল গাছটাতে না হলেও এটা 1 মাস ধরে ফুল ফুটে রয়েছে, এইভাবেই না ঝরছে। আর আমার এই যে অ্যালোভেরা গাছটা দেখছো, এই অ্যালোভেরা গাছটা আমার অনেক পুরনো গাছ, আমি আমার ও বাড়ির থেকে নিয়ে এসেছি। তো গাছটা কেমন লাগছে দেখতে বলো। আর তার থেকে এই যে ছোট ছোট চারা বেরিয়েছিল, এগুলোই আর একটা জায়গায় রেখেছি। এবার চলো, ইনি তো এখনও ফুল দেননি, একটা দুটো ফুল দিয়েই চুপচাপ বসে আছে, শুধু জল আর সার আর মাটি খেয়ে মানে সব খাদ্য খাবার খেয়েই যাচ্ছে, কিন্তু এখনও ফুলের দেখা নেই, জানি না কবে ইনি ফুল দেবেন। আর এখানে দেখো জারবেরা, একটা জারবেরাতে এখনও ফুল আসেনি, আর এই জারবেরাটাতে ফুল এসেছে, কিন্তু কী কালার হবে এখনও আমি নিজেও জানি না। যদি যখন ফুটবে তখন তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। আর এই দেখো পিটুনিয়া গাছে সবে সদ্য সদ্য ফুল চলে এসেছে ঝাঁকড়া হয়ে। আর এই দেখো অ্যাস্টারের কালারগুলো কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো এই পিটুনিয়া একটা ফুল ফোটা শুরু করেছে, এটারও কী কালার হবে জানি না। এই যে যে কালারটা দেখতে পাচ্ছ, এই কালারটা খুবই সুন্দর এই পিটুনিয়াটার, এ নিয়ে ফোটা শুরু হয়ে গেছে এ নিয়ে। আর এই দেখো এখানে আরেকটা স্টার গাছ, স্টারের যে ফুলগুলো, এটাও একটা কালার, একই রকম হয়ে যাচ্ছে সব কালারগুলো। এই পিটুনিয়াতে এখনও ফুলকড়ি চলে এসেছে মোটামুটি সব গাছে কিন্তু। আর এই যে যে গাছটা দেখতে পাচ্ছ না, এটাই এক জায়গার থেকে রাস্তার থেকে আমি তুলে এনে লাগিয়েছিলাম। আর এই যে জেট প্ল্যান্ট, যেটা খুব সবাই এখন পপুলার, তো চলো আমিও লাগিয়ে দিলাম। এটাও একটা নার্সারি থেকে নিয়ে আসা জেট প্ল্যান্ট, এরপর রিপোর্ট করব পরে। আর এই যে গাছটা দেখছো না, এই গাছটা আমি গত বছর দার্জিলিং ঘুরতে গেছিলাম, সেখান থেকে নিয়ে এসেছি। দেখো কত, গত বছর বেশি ফুল হয়নি, দুটো একটা, কিন্তু এবছর দেখো একসাথে কত পরিমাণে কুড়ি এসেছে। যখন পুরো পরিমাণে ফুল ফুটবে না একসাথে, তখন তো কি সুন্দর লাগবে নিশ্চয়ই জানো। এবং আমি তোমাদেরকে সেই ছবিটা অবশ্যই অবশ্যই সেই ভিডিওটা করে আমি দেখাবো। আর এই দেখো তার ডাল কেটে আমি আগা লাগিয়েছি এবং প্রত্যেকটা চারা বেঁচে গেছে। এগুলোকেও আমি আবার একটু বড় হলে রিপোর্ট করব, এবং আরও নতুন চারা তৈরি করব। আর এই দেখো এই একটা চারা আমি অনেক ছোট অবস্থাতে আমি এই যে এখানেও দুটো চারা লাগিয়েছি ওই গাছেরই। আর এই দেখো, এই যে যে চারাটা দেখছো না, এটা আমি একদম ছোট্ট একটা চারা আমি এক বাড়ির থেকে তুলে নিয়ে এসে লাগিয়েছিলাম। তো সেই চারাটা আজকে এত বড় হয়ে গেছে এক মাসের মধ্যে। হ্যাঁ, কি দারুণ। আর এইখানে একটা ছোট্ট গাছ দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ক্যাকটাস জাতীয় গাছই, ওটাও আমি এক জায়গার থেকে নিয়ে এসেছি, এখনও ভালো বড় হয়নি, বড় হলে সব আপডেট দিয়ে দেবো। তো চলো আরও কিছু ইনডোর প্ল্যান্ট তোমাকে আমি দেখাই, যেটা ঘরে রাখার গাছ। এই যে এই গাছগুলো আমি নাম সঠিক জানি না এখনও, মানে শুনেছি কিন্তু নামগুলো সব ভুলে গেছি। তোমরা কে কে এই নামগুলো জানো আমাকে একটু কমেন্টস করে জানো। এই গাছগুলো বেশি দিন আনা হয়নি, মাত্র 15 দিন আনা হয়েছে। ইনডোর প্ল্যান্টগুলো সবই লাগানো হয়েছে, ওই জন্য একটু বাইরে রোদে রেখে দেওয়া হয়েছে। আর এই দেখো একটা স্নেক প্ল্যান্ট, এটাও নাকি খুব সুন্দর গাছ বলা হয়। আর এটা কি গাছ আমি জানি না, তোমরা জানলে এটাকেও কলা গাছের মতো দেখতে, কিন্তু কী গাছ আমি বলতে পারবো না। তোমরা যদি এই নামগুলো জানতে পারো তো আমাকে বলে দিও প্লিজ। আর গাছগুলো কেমন হয়েছে আমাকে একটু বলো সবাই। আর এখানে দেখো মাটির টব এনে রাখা হয়েছে, শুধু মাটির জন্য আমি গাছগুলো ঠিকঠাক করে লাগাতে পারছি না। আর এই যে যে গাছটা দেখাচ্ছি না, এই গাছটা আমার মায়ের হাতের লাগানো গাছ, টগর গাছ, অনেক পুরনো গাছ এই গাছটা। যেহেতু মা আজ নেই, কিন্তু মায়ের হাতের স্মৃতি রেখে দেওয়া হয়েছে খুব যত্ন সহকারে। আর এই দেখো যেটা হচ্ছে রেইন লিলি, এখন বর্ষা নেই যেহেতু এর অবস্থা খুবই খারাপ, তাই একে কাটিং করে এইভাবেই রেখে দেওয়া হয়েছে, জল দেওয়া হয়। তো চলো টাটা, আবার
এবার আমি রাখি। তো জানি না কেমনভাবে আমি তোমাদের বোঝাতে পেরেছি বা বোঝাতে পেরেছি কিনা ঠিকভাবে, যেহেতু আমি নতুন ছাদবাগান করেছি। হ্যাঁ, আমার শখটা অনেকই পুরনো, আগেও বলেছি আমি ভিডিওর শুরুতেই, কিন্তু এতদিন হয়ে ওঠেনি নিজের মতো করে বাগানটাকে সাজাতে। তো এটা আমার বহুদিনের একটা স্বপ্ন বলতে পারো বা একটা আশা বলতে পারো, যাই বলো, মানুষের এক একটা শখ বলতে পারো, সবাই যে যা যেভাবে বলতে পারো। তো আমি সবেই 2 মাস, এখনও পুরোপুরি 2 মাস হয়নি বাগানটাকে আমি সাজিয়েছি, তো এইটুখানিই গোছাতে পেরেছি। এবং ভিডিওটা তোমাদের কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে তো একটা লাইক এবং শেয়ার ও প্রচুর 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 পরিমাণে শেয়ার করে দিও, যাতে আমার ভালো লাগে বা আমি একটু আনন্দ পাই বা আমার উৎসাহটা আরও বাড়ে। এবং তোমরা আমাকে সুন্দর করে কমেন্ট করো যে তোমাদের কেমন লাগে। আমি জানি হয়তো তোমাদেরকে ভালো করে বোঝাতে পারিনি, তো আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো চলো টাটা, এরপরে আবার আসবো শর্ট ভিডিও নিয়ে, নেক্সট ভিডিওগুলো নিয়ে, কারণ অনেক ভিডিও দিতে পারি, কারণ এত বড় লং ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, বোঝানো সম্ভব না। তো ছোট ছোট ভিডিওগুলো করে আমি কিভাবে করি, মাটি কি করে তৈরি করি, বা কোন গাছে কি খাবার দিই, বা কতটুকু আমি আমার অভিজ্ঞতা, সবই আস্তে আস্তে তোমাদের সঙ্গে জানাবো এবং শেয়ার করব। ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট, একটা শেয়ার, একটা লাইক করো, ঠিক আছে? টাটা।